নির্বাচনে কি করলো? যেহেতু কোনো দলই আর নির্বাচনে গেল না, তখন শেখ হাসিনা সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের মধ্যেই তোমরা দুই ভাগ হও, আমি আর ড্যামি নির্বাচন, খালাতো ভাই আর ফুফাতো ভাই, মামাতো ভাই আর চাচাতো ভাই। শিবগঞ্জে ভোট করলো আমাদের বিখ্যাত নেত্রী, খালি উপরে ট্রাক, নিচে ট্রাক, তলে ট্রাক, ভিতরে ট্রাক, বাইরে ট্রাক, নাম হচ্ছে বিউটি, ড্যামি ক্যান্ডিডেট। আর ওইদিকে হচ্ছে শরীফুল ইসলাম জিন্নাহ, খোদাই সুন্নত এমপি। দুইজন ভোট ভোট খেললো। আওয়ামী লীগের মধ্যে দুই ভাগ, অর্ধেক আওয়ামী লীগ বিউটির ভোট করে, অর্ধেক আওয়ামী লীগ জিন্নার ভোট করে, ঠিক কি না? জবাব দেয়। এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে? এই বিউটির সঙ্গে যারা ভোট করেছে, বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে রেখে, তারেক রহমানকে দেশান্তরী রেখে, তারা যখন এখন মামলার আসামি, তখন বিএনপির দুই একজনের দরদ ফাটিয়ে পড়ছে। এগুলো আসামি বলে অন্যায় ভাবে আসামি করা হয়েছে। থানার সামনে মিটিং করে হুকুম দেয়, প্রশাসনকে হুমকি দেয়। এই সমস্ত বিউটির সাথে ভোট করা লোকজনকে যদি গ্রেপ্তার করা হয়, ওসি সাহেব আপনাকে ছাড়া হবে না। ওসি সাহেব জবাব দিয়েছে, আমার ছাড়েন না ছাড়েন যায় আসে না, আমার তো চাকরি খেতে পারবেন না, বদলি করলে করতে পারেন, কিন্তু আওয়ামী লীগের যে মামলার আসামি তাদেরকে ছাড়া হবে না। আরেকজন আবার শিবগঞ্জে এসে এই সমস্ত আসামিদেরকে মঞ্চে বসে বলে, আমি যদি চাই শিবগঞ্জে ভূমিকম্প হবে। বলার পরেই শিবগঞ্জে এমন ভূমিকম্প শুরু হলো, প্রত্যেক ইউনিয়ন বিএনপির ইফতার পার্টিতে 4000 5000 করে সব মহানগর ইচ্ছে। এটাই তো ভূমিকম্প, এটা হচ্ছে মানুষের ভূমিকম্প, জনগণের ভূমিকম্প, বিএনপিকে ভালোবাসার ভূমিকম্প, বেগম খালেদা জিয়াকে ভালোবাসার ভূমিকম্প, তারেক রহমানকে ভালোবাসার ভূমিকম্প, শহীদ জিয়াকে ভালোবাসার ভূমিকম্প। আমরা তো এই ভূমিকম্প চাই, মানুষের বিস্ফোরণ হোক, মানুষের ভূমিকম্প হোক, মানুষে মানুষে বিএনপি ভরে যায়, বেগম খালেদা জিয়া খুশি হবে, শহীদ জিয়ার পরিবার খুশি হবে, তারেক রহমান খুশি হবে। প্রিয় ভাইরা আমার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাই যাই সিয়ারও তাই লোভ আর সামলাতে পারে না। শাহাবুদ্দিন সাহেব 3 মাসে ভোট করে দিল, 1 বছর 1.5 বছর লাগে না। 96 তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে ভোট করে বিদায় হলো। 2001-এর তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে ভোট করে দিল। আমরা জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে এত রক্ত গেল, এত প্রাণ দিল, আমাদের শুধু বিএনপির মারা গেছে 450 মানুষ।
জামাতের কিছু লোক মারা গিয়েছে। আজকে যে সমস্ত ছাত্ররা বলে এই আন্দোলন আমাদের, সেই সমস্ত ছাত্র ভাইদের বলতে চাই, আপনাদের সারা বাংলাদেশে 158 জন সমন্বয়কারী, এই 158 জন সমন্বয়কারীর মধ্যে একজন মারা গেছে, যাননি। এই 158 জন সমন্বয়কারীর মধ্যে একজন গুলি খেয়েছেন, খাননি। 6 জন মাত্র ডিবি অফিসে ধরে নিয়ে গিয়েছিল, তাদেরকে আমরাই ছেড়ে নিয়ে এসেছি। আজকে এমন একটা ভাব যে আপনারা আন্দোলন করে হাসিনাকে বিদায় করে দিয়েছে, আর বাকি দলগুলো আমরা ভূমিকম্পের মধ্যে ছিলাম। এই আন্দোলন একদিনে হয়নি। শেখ হাসিনার পতন আন্দোলন এই পর্যায়ে নিয়ে আসতে বিএনপি, জামাত সহ সহযোগী সংগঠনগুলোর সময় লেগেছে 15 বছর। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটি ছাত্র মারা যায়, ঢাকা মেডিকেলের একটি ছাত্র মারা যায়, জগন্নাথের একটি ছাত্র মারা যায়, নর্থ সাউথে, বিওয়ে, এই ধরনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা সেখানে গুলি খেয়ে মারা গেছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের ইতিহাসে কোথায়, পৃথিবীর ইতিহাসে কোথায় আছে যে একটা আন্দোলন সফল হওয়ার সাথে সাথে যারা আন্দোলন করে তারা গিয়ে সরকারের ভাগ নেয়? গাছের বড়ি কুড়ানোর মতো অবস্থা হয়েছে। পাঁচজন ছোকার দিয়ে বড়ি ফেলালো, পাঁচজন পাঁচ ভাগ করে নেয়। ছাত্ররা করলো কি, আন্দোলন শেষ হওয়ার সাথে সাথে ক্ষমতার ভাগ দিল, তিনজনকে উপদেষ্টা হলো, নাহিদ, আসিফ আর মাহফুজ। স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় তিনিও মুক্তিযুদ্ধ করেছিলেন। শেখ মুজিবুর যখন সরকার গঠন করেছিল, মুক্তিযোদ্ধারা কেউ যা বলেছিল যে এই দেশ স্বাধীন করেছি আমরা, পাঁচজন মুক্তিযোদ্ধাকে মন্ত্রী বানান, বলেছিল? বলেনি। আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে আপনারা কিংস পার্টি তৈরি করছেন, নতুন রাজনৈতিক দল করে দিচ্ছেন, ডিসি সাহেব গাড়ি ভাড়া করে দেয়। নাহিদের অ্যাকাউন্টে টাকা ছিল বলে 10,000 আমরা শুনি, নতুন পার্টির আহ্বায়ক কোটি কোটি টাকা খরচ করে আজকে দলের আত্মপ্রকাশ করলেন মানিক মিয়া অভিনেতে। এই টাকা কোথায় পেয়েছে? জনগণকে জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ক্ষমতার মোহ ভালো নয়। আপনি নোবেল বিজয়ী অনেক সম্মানী মানুষ, খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেন, বাংলাদেশের জনগণকে জানিয়ে দেন কবে তফসিল, কবে নির্বাচন। যদি না করেন, ঈদের পর এই যে ভোটের আন্দোলন আমরা করেছি, আন্দোলন সমাপ্ত হয়নি, নির্বাচনের পর, নির্বাচনের জন্য ঈদের পর প্রয়োজনে জনগণকে সাথে নিয়ে বিএনপি আবার রাজপথে নামবো ইনশাআল্লাহ।
আজকে ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে 3 দিন আগে একটা বলে, 3 দিন আগে একটা বলে, একটা বলে। আজকে নাহিদ সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি 7 দিন আগে ক্যাবিনেটে ছিলেন, আপনি মন্ত্রী পরিষদ বের হয়ে এসে বলতেছেন 7 মাসে দেশের আইন শৃঙ্খলা ভালো না। তাহলে এই 7 মাস আপনি কি দায়িত্ব পালন করলেন? দেশের আইন শৃঙ্খলা ভালো না কেন? সবকিছু ক্ষমতায় থাকার পায় তারা। শেখ হাসিনা যেরকম 15 বছর আপনারা যাতে ভোট না দিতে না পারেন, এই কারণে কাওয়া কাদের বারবার বলতো খেলা হবে, আর বিএনপিকে কটাক্ষ করে বলতো বিএনপি কোনো লাভ হবে না, নির্বাচনী ট্রেন ছেড়ে দিয়েছে, পরে ট্রেনের জন্য অপেক্ষা করেন, ঠিক কিনা? ডক্টর ইউনূস সেই ধান্দায় আছে। আজকে পিরববাসীকে বলতে চাই, আমরা যে আন্দোলনে ছিলাম বা আছি, এই আন্দোলন সমাপ্ত হয়নি। আজকে সমস্ত নেতা কর্মীদেরকে হাত তুলে দেখাতে হবে, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন, সুষ্ঠু অবাধ নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না, আমরা কেউ যাব না। নারায়ে তাকবীর।